কায়নাত সমস্ত মখলুকাত আল্লাহর টেনশনে পড়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে ইব্রাহিম খলিলের জন্য। আল্লাহর ফেরেশতারা এসে এসে অফার দিচ্ছে, আমাদের কাছে সাহায্য চাও। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, আমাকে আল্লাহ 600 পাখা দিছে নূরের। কয়টা? একটা পাখা দিয়ে একটু টাচ করব, ধূলিসাৎ হয়ে যাবে নমরুদের অগ্নিকুণ্ড। 30 হাত দৈর্ঘ্য, 12 হাত প্রস্থ, 30 হাত উঁচা, এত বিশাল অগ্নিকুণ্ড একটা মানুষকে পোড়াবার জন্য। এক মাস পৃথিবীর উন্নত জ্বালানি কাষ্ঠ জোগাড় করেছে, ভরপুর করেছে, আগুন জ্বালাইছে। এক সপ্তাহ আগুন জ্বলার পরে সমস্ত লাকড়িতে যখন আগুন লেগে গেছে, আগুনের লেলিহান শিখা গগনচুম্বী, এত ভয়াবহ অবস্থা যখন একটা পাখি 1 মাইল উপর দিয়ে উড়ে গেলে পুড়ে মারা যায়, এমন অবস্থায় নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার জন্য হুকুম করল। তামাম দুনিয়ার মানুষ তার বিরুদ্ধে, তিনি একা দিনের পথ। জিব্রাইল এসে বলে, জিব্রাইল আমার কাছে সাহায্য প্রয়োজন করে চাও, তোমার কি সাহায্যের প্রয়োজন না? কয় আছে তো। তাহলে আমার কাছে সাহায্য চাও? কয় তোমার কাছে সাহায্যের প্রয়োজন নাই। সুবহানাল্লাহ, তুমিও গোলাম আমিও গোলাম, এক গোলাম আরেক গোলামের কাছে সাহায্য চাইতে পারে না। ওই তাহলে কার কাছে সাহায্য চাও? চাইতে হবে। কয় সাহায্য চাওয়ার একমাত্র, সাহায্য করার একমাত্র মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো তার কাছে সাহায্য চাও? হ্যাঁ, তিনি তো অন্ধ না, তিনি তো দেখতেছেন। সামিউন বাসীর, তুমি আমার সাথে কি বলতেছো তিনি শুনছেন। নমরুদ আমার সাথে কি আচরণ করছে তিনি দেখছেন। সর্বত্র সর্বদ্রষ্টা। আমি ইব্রাহিম আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাব, আমার মালিক, আমার মনিব, আমার মাহবুব যদি খুশি হয়ে যায়, আমার জীবনের এটাই সবচেয়ে বড় পাওনা। একবার নয়, দুইবার নয়, হাজারবার পড়তে রাজি আছে। সেই মিনজানিক অর্থাৎ চরক গাছ দিয়ে আগুন যে যখন ফেলছে 30 হাত উপরে আগুন থেকে, ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে কোনো তাপ লাগে না। যে রশি দিয়ে তাকে বাঁধতে ঝুলাইছে সেই চরক গাছের মাথায় রশিতে আগুন লেগে গেছে, ইব্রাহিমের গায়ে আগুন লাগে না। আমার আল্লাহর এতটুকু ধৈর্য, এতটুকু পরীক্ষা আল্লাহ তাআলা করতেছিলেন, এই ধৈর্যটুকু দেখতেছিলেন ইব্রাহিম। ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কতিপয় কালেমা দিয়ে পরীক্ষা করলেন, আর আল্লাহ বলেন আমার ইব্রাহিম প্রত্যেকটা পরীক্ষায় পূর্ণ আনসার করে সর্বোচ্চ মার্কস পেয়ে সর্বোচ্চ রেজাল্ট করে উত্তীর্ণ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহর সাহায্য।